কোন পাখি শুধু বৃষ্টির পানি পান করে? অপশান বি চাতক। কোন দেশ সবচেয়ে বেশি খেজুর উৎপাদন করে? Option B Pakistan. ভারতের কোন রাজ্যে প্রথম করোনা রোগী পাওয়া যায়? Option A Kerala. মানুষের পরে সবচেয়ে বুদ্ধিমান প্রাণী কাকে বলা হয়? Option D chimpanzee. সবচেয়ে হালকা গ্যাস কোনটি? Option C hydrogen. Plastic নিষিদ্ধ করা ভারতের প্রথম রাজ্য কোনটি? Option B Himachal Pradesh. কোন প্রাণী প্রতিটি বস্তুকে দ্বিগুণ বড় দেখে? অপশান এ হাতি। কোন সবজি খেলে রক্ত বিশুদ্ধ হয়? অপশান এ পেঁপে। কোন ফুল 12 বছরে একবার ফোটে? অপশান সি নীলকুরঞ্জি। ভারতের সবচেয়ে ধনী রাজ্য কোনটি? Option B Maharashtra. ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি শিক্ষিত লোক পাওয়া যায়? Option B Kerala. গরু কোন দেশের জাতীয় পশু? Option B Nepal. ভারতের উষ্ণতম রাজ্য কোনটি? Option A Rajasthan. ভারতের কোন রাজ্যে রাবণের মন্দির আছে? Option A Rajasthan. কোন দেশে হলুদ পোশাক পরা নিষিদ্ধ করা হয়েছে? Option A Malaysia. ভারতের কোন রাজ্যকে ডিমের ঝুড়ি বলা হয়? Option D Andhra Pradesh. ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি কফি উৎপাদন করা হয়? Option A Karnataka. সাপের বিষের রং কেমন? অপশান এ হলুদ। মহাভারতের যুদ্ধ কতদিন স্থায়ী হয়েছিল? অপশান ডি 18 দিন। একটি হাতি তার শুঁড়ে কত লিটার পানি পূর্ণ করতে পারে? Option D 8 litre. ভারতের সর্বাধিক গম উৎপাদনকারী রাজ্য কোনটি? Option B Uttar Pradesh. কোন প্রাণীর দাঁত সবসময় বাড়তে থাকে?
অপশান বি ইঁদুরের। ভারতের কোন রাজ্যকে চিনির বাটি বলা হয়? Option A Uttar Pradesh. ভারতের বৃহত্তম চা উৎপাদনকারী রাজ্য কোনটি? Option D Assam. দ্রুততম উড়ন্ত পাখি কোনটি? Option A eagle.
লাল কলা কোথায় পাওয়া যায়?
Option D Australia. কোন ফলের বীজ খেলে বিড়ালের মৃত্যু হতে পারে? Option C apple. কাকে মশলার রানী বলা হয়? অপশান সি এলাচ। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি অ্যালকোহল পান করা হয়? Option B Chhattisgarh. কোন রাজ্যকে ভারতের মুকুট বলা হয়? অপশান ডি জম্মু ও কাশ্মীরকে। কোন গ্রহ রাতে লাল দেখায়? অপশান সি মঙ্গল। ভারতের সর্বাধিক ধান উৎপাদনকারী রাজ্য কোনটি? Option D Paschimbanga.
কোন প্রাণীর দুধের রং গোলাপি? অপশান এ জলহস্তী। কমেন্ট করে জানাও কার কতগুলো সঠিক হয়েছে। ফিরে আসবো নেক্সট ভিডিওতে।